তো হ্যালো বন্ধুরা, আমি নাজমুল, তোমরা দেখছো টেক নাজমুল চ্যানেল। যারা ভাবছো যে দু হাজার পঁচিশে নতুন নিয়মে ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করা যায়, ঠিক আছে, তো তাদের জন্য আজকের খাস করে ভিডিও। তো ভিডিওটা যদিও লম্বা হতে পারে, তো ভিডিওটা যদি শেষ পর্যন্ত তোমরা দেখো তো এরপরে আর কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। আমি আজকের ভিডিওতে ফুল সেটিংয়ের সঙ্গে ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করা হয়, সেখান থেকে কিভাবে ভিডিও আপলোড দিতে হয়, কিভাবে সেখান থেকে তোমরা ভিউজ পাবে, সব কিছু আজকের ভিডিওতে আমি এ টু জেড আমি আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা যদিও লম্বা হয়, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর যারা আমার প্রথম চ্যানেলটাকে দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তার কারণ আমি তোমাদের জন্য এরকম হেল্পফুল ভিডিও বানাতে থাকি। তো চলো ভিডিও শুরু করা যাক।
তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। আমি আজকে তোমাদেরকে দেখাবো দু হাজার পঁচিশে কীভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবা, তার সঠিক নিয়ম আমি দেখাবো। তো ভিডিওটা যদিও লম্বা হতে পারে, ফুল ভিডিওটা ওয়াচ করলে তুমি ইনশাআল্লাহ শিখে যাবে যে কীভাবে ইউটিউব চ্যানেল দু হাজার পঁচিশের নতুন নিয়মে বানানো যাবে। তো আজকের ভিডিওটা তাদের জন্যই হবে যারা ইউটিউব চ্যানেল খুলে সেখান থেকে পয়সা কামাতে চাইছো। তো চলো আমি ভিডিও শুরু করি। তো আমি প্রথমে চ্যানেল বানানোর জন্য আমি ইউটিউবটাকে আমি ওপেন করে নেবো, ঠিক আছে। চলো আমি ইউটিউব আমার ওপেন করে নিলাম। তারপরে আমাকে দেখছো এই যে নিচে নিচে আমার যে ইয়ে আছে, আমার ইমেলের যে আইডি, আইডির ইয়েটা আছে, এইখানে আমাকে ক্লিক করে নিতে হবে নিচে, ঠিক আছে। এনে এই যে নিচে আমি এখানে ক্লিক করে নিলাম। তারপরে আমাকে কি করতে হবে, উপরে ক্রিয়েট এ চ্যানেল, উপরে লেখা আছে যে এখানে ক্রিয়েট এ চ্যানেল, এখানে এখানে আমাকে ক্লিক করতে হবে একটা। তো চলো আমি এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এখানে ঠিক আছে, এখানে তোমাকে একটা প্রোফাইল পিকচার লাগাতে হবে এখানে উপরে, ঠিক আছে। এই যে লেখা আছে চুজ your photo, এখানে লেখা আছে choose your photo or take a new one, ঠিক আছে। তো এখানে এই যে, তো তোমাকে এখানে একটা, এখানে তোমাকে একটা ফটো লাগাতে হবে। তারপরে এই যে তোমার নেম আছে, এই যে নিচে এখানে নেম লেখা আছে, নেমের জায়গায় তোমাকে একটা তোমার চ্যানেলের নাম ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। তো চলো আমি এটুকু করে নিচ্ছি। তারপরে এই যে নিচে এখানে দেখছো, এখানে তোমাকে এই যে এখানে এখানে তোমার হ্যান্ডেল, এখানে তোমার নামের একটা চ্যানেল নামের একটা হ্যান্ডেল বানিয়ে নিতে হবে। তো চলো আমি এক এক করে সবগুলো করে নিই। তো প্রথমে আমি এটাই করে নেব, ঠিক আছে, আমার নাম। তো আমার অলরেডি নাম দেয়া আছে একটা, ঠিক আছে, নাম দেয়া আছে। তো আমি এটাই, আমি এটা চাইছি না, আমি এটাকে চেঞ্জ করে নেব।
আমি এটা দিয়ে দিলাম নাজিম টিক, সেভ করে দিলাম। এটা আমার চ্যানেলের নাম হয়ে গেল, ঠিক আছে, নাজিম টিক। তোমরা দেখতে পাচ্ছ এই যে নাজিম টিক, আমি এটা আমার চ্যানেলের নাম হলো, ঠিক আছে। তারপর আমি এখানে একটা প্রোফাইল পিকচার দেবো, ঠিক আছে। তো চলো আমি পিকচারটা দিয়ে নিই। তো ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখবা, আর আমি আমার এই ভিডিওটা দেখার পর তোমাদের আর ভিডিও কোনো দেখার প্রয়োজন হবে না। আমি দু হাজার পঁচিশের নতুন নিয়মে কীভাবে তুমি চ্যানেল খুলবে তার আমি একদম ফুল প্রসেস আজকে দেখাবো, এ টু জেড সেটিংয়ের সঙ্গে আমি করে দেখাবো। তো আমি এই যে ফটোটা আমি সিলেক্ট করে নিলাম, নিচে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার এই যে নিচে লেখা আছে, ঠিক আছে। এখানে আমাকে ক্লিক করে দিতে হবে, এই যে সেভ অ্যাজ প্রোফাইল, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো আমার এই যে দেখছো প্রোফাইল পিকচারটা এখানে সেট হয়ে গেল, ঠিক আছে। এই যে দেখছো এখানে প্রোফাইল পিকচার সেট হয়ে গেছে। তারপর আমার কি বাকি আছে, নিচে এখানে আমাকে হ্যান্ডেল, একটা হ্যান্ডেল নিতে হবে, ঠিক আছে। অলরেডি আমার এটা দিয়ে দিয়েছে আমাকে, ঠিক আছে। এই যে দেখছো এখানে টিক লেগে গেছে, যদি একটা এটা কারেক্ট হয় তো এটা টিক লেগে যাবে অটোমেটিক। তো আমি এখানে সেভে ক্লিক করে দেবো উপরে, ঠিক আছে। তো চলো আমি সেভে ক্লিক করে দিই। তারপর তোমার এখানকার কাজ শেষ। তারপরে এই নিচে লেখা আছে ক্রিয়েট এ চ্যানেল, এখানে তোমাকে ক্লিক করে দিতে হবে। তো এখানে আমি একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো আমি তোমাদেরকে ফুল প্রসেস দেখাচ্ছি, একদম কিভাবে তুমি বানাবে এ টু জেড সব আমি দেখাচ্ছি, ঠিক আছে। এই পর্যন্ত দেখো তোমার চ্যানেলটা রেডি, চ্যানেলটা কিন্তু রেডি হয়ে গেল, ঠিক আছে। এই যে এখানে নিচে এন লেখা আছে, এখানে ক্লিক করে তুমি দেখতে পাবে যে হ্যাঁ এখানে তোমার এই যে এই যে আমার চ্যানেলটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে, ঠিক আছে। চ্যানেলটা তৈরি হয়ে গেছে। এখান থেকে আমি কিন্তু এই যে আমার এখানে লেখা আছে ক্রিয়েট কন্টেন্ট, আমি এখান থেকে কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করতে পারবো এখান থেকে, ঠিক আছে। এই যে লেখা আছে। আমি এখনও অনেক কাজ বাকি আছে। আপনারা যারা নতুন হয়তো চ্যানেল বানান তো জানেন না, ঠিক আছে, এখানে এবার ভিডিও আপলোড দিতে শুরু করে দেন। কিন্তু এখানে চ্যানেলের মাত্র তিরিশ পার্সেন্ট হয়েছে, তিরিশ পার্সেন্ট হয়েছে, এখন সত্তর পার্সেন্টে বাকি আছে, ঠিক আছে। তারপর আপনাকে চ্যানেল কাস্টমাইজ করতে হবে, এর ডিসক্রিপশন আছে সেগুলো অ্যাড করতে হবে, লোকেশন অ্যাড করতে হবে, আপনার কান্ট্রি অ্যাড করতে হবে, সব কিছু সেটিংস কিছু বাকি আছে। এখন তিরিশ পার্সেন্ট হয়েছে, সত্তর পার্সেন্ট বাকি আছে। তো দেখতে থাকুন, ঠিক আছে। আমি আজকে ফুল প্রসেস আপনাদেরকে দেখাবো চ্যানেল বানানো কীভাবে বানাবেন দু হাজার পঁচিশ। তারপরে এই যে এখানে একটা পেন আইকন দেখছেন, এখানে পেন আইকন, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এখানে এই যে এটা দেখছেন প্রাইভেসি ঠিকই আছে, আপনি এটা করে নিয়েছেন, নাম হ্যান্ডেল, ঠিক আছে, এ পর্যন্ত ঠিক আছে সব।
এখানে সব হয়ে গেছে, নাম হয়ে গেছে, হ্যান্ডেল হয়ে গেছে, আপনার এই যে ইউআরএল ইউআরএল আপনার, ঠিক আছে, আপনার নিজের যে ইউআরএল সেটাও তৈরি হয়ে গেছে। এই যে এই যে এখানে আপনার ইউআরএল, ঠিক আছে। এবার আপনাকে কি করতে হবে, এই যে নিচে এখানে ডিসক্রিপশন, এই যে ডিসক্রিপশন, এই ডিসক্রিপশন কিন্তু আপনাকে এবার লিখতে হবে। আপনার চ্যানেলে আপনি কি করতে চাইছেন, আপনি আপনার চ্যানেলে কি দেখাবেন, কোন ভিডিও আপলোড করবেন, ঠিক আছে, সেটা কিন্তু এখানে ডিসক্রাইব করতে হবে। তবেই ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে পারবে ওরা যে হ্যাঁ, ইউটিউব বুঝতে পারবে যে আপনি এই টাইপের ভিডিও এখানে আপলোড করবেন। তো চলুন আপনাকে এখানে যে পেনের আইকনটা দেখছেন এখানে ক্লিক করে আপনাকে এগুলো লিখে নিতে হবে। তো আমি চলুন এখানে পেনের আইকনে আমি ক্লিক করলাম, করে আমি এটা লিখে নিলাম। তো আমি এখানে লিখে দিয়েছি, ঠিক আছে, আমি এখানে লিখে দিলাম আমি এই চ্যানেলে কমেডি ভিডিও আপলোড করতে চাই, ঠিক আছে। আপনাদেরকে যদি আমার ভিডিও ভালো লাগে তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সব কিছু করবেন, ঠিক আছে। আমি এতটুকু লিখে দিয়েছি, ঠিক আছে, আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে। তো আমার এখানে ডিসক্রিপশন কিন্তু আমি অ্যাড করে দিলাম, ঠিক আছে। এরপরে এরপরে আপনার কাজ আছে, ডিসক্রিপশন অ্যাড হয়ে গেল, ঠিক আছে। তারপরে আপনাকে চলে যেতে হবে এবার ব্যাকে, ব্যাকে এখানে চলে আসলাম আমি, ঠিক আছে। ব্যাকে আসার পর আমি আমার চ্যানেলে চলে যাবো, ঠিক আছে। Your channel, এখানে এসে আমার এই যে ডিসক্রিপশন দেখছেন, এই যে ডিসক্রিপশন আমি এখানে অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। ডিসক্রিপশন এখানে আমি অ্যাড করে দিয়েছি। তারপরে এবার আপনাকে মেন সেটিং, এবার মেন সেটিং যে যে করতে হবে সেটা আপনাকে কিন্তু এইখানে না, এখান থেকে আপনি পাবেন না, এখানে কাজ আপনার শেষ। আপনার মেন সেটিং যেটা সেখানে আপনাকে সেটা করতে হবে গিয়ে ক্রোমে। তো আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইল ক্রোমে, ঠিক আছে। তো আপনাকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি ক্রোমটা ওপেন করে নিলাম, ঠিক আছে। ভিডিওটি খুব ধৈর্য সহকারে দেখবেন। আজকের ভিডিও দেখার পর আপনাকে চ্যানেল বানানোর জন্য আর কোনো দুসরা ভিডিও দেখার দরকার হবে না, ঠিক আছে। আমি ফুল প্রসেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি এ টু জেড, ঠিক আছে। ক্রোমে এসে আপনাকে লিখতে হবে ওয়াইটি স্টুডিও, ঠিক আছে। ওয়াইটি স্টুডিও লেখার পর সার্চ করে দিতে হবে। এই যে তারপরে উপরে এই যে এখানে লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, ঠিক আছে। এই যে এখানে উপরে লেখা আছে এখানে অ্যাড অ্যাকাউন্ট, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই যে এখানে লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে আমাকে আমার এক এই যে এই যে একটা আমার জিমেল আইডি, যে জিমেল অ্যাকাউন্ট, সেটা আমাকে চুজ করতে হবে। তো আমার এই যে এটা, তো এটাকে আমি চুজ করে নেবো, ঠিক আছে। তো চলুন আমি এটাকে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এবার আমাকে নিয়ে যাবে নেক্সট পেজ। এই তো এখানে আসার পর তোমাদেরকে চলে যেতে হবে, এই যে একটু জুম করে তোমাদেরকে দেখায়, আমার যে ইমেল আইডির এই যে ইয়েটা লোগোটা, এখানে এন লেখা আছে, এই যে এন, এখানে চলে যেতে হবে। তো চলো আমি এখানে ক্লিক করলাম। তারপরে তোমাদেরকে এখানে চলে যেতে হবে অ্যাড অ্যাকাউন্ট, ঠিক আছে, এই অ্যাড অ্যাকাউন্টে চলে যেতে হবে। তো চলো আমি ওখানে ক্লিক করে দিই, অ্যাড অ্যাকাউন্টে আমি ক্লিক করলাম, ঠিক আছে। তারপরে এই যে এবার তোমাদেরকে একটা এখানে জিমেল আইডি বানাতে হবে, যেটা তুমি যদি ইউটিউবে সত্যি কাজ করতে চাও বা ইউটিউব থেকে টাকা কামাতে চাও, তাহলে তোমাদেরকে একটা নতুন ইমেল আইডি ক্রিয়েট করাই লাগবে। তো তোমরা যারা ইমেল আইডি ক্রিয়েট করা জানো তাদের জন্য ভিডিও স্কিপ করে যেতে পারো, আর যারা জানো না তারা দেখে এইভাবে তোমাদেরকে বানিয়ে নিতে হবে, ঠিক আছে। তো তোমাদেরকে তার জন্য কী করতে হবে, এই যে নিচে অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস, এই যে লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস, এখানে একটা ক্লিক করতে হবে তোমাকে, ঠিক আছে। তো চলো আমি ক্লিক করলাম এখানে, ঠিক আছে। তারপরে এবার তোমার এই যে এখানে নিজের মোবাইলের পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে, তোমার পিনকোড যে মোবাইলের, আমি দিয়ে নিলাম, ঠিক আছে। এই যে এবার এখানে লেখা আছে জিমেল অর ফোন, ঠিক আছে, এই যে এখানে উপরে জিমেল অর ফোন। তো তোমাকে এখানে কিছু করার ছাড়খানি করার দরকার নেই তোমাকে, ঠিক আছে। তোমাকে এই যে নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছ, এখানে নিচে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, তোমাকে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তুমি এখানে ক্লিক করে দিলাম, মানে তুমি নতুন বানাবে, তাই তো, নতুন বানাবে না। এইখানে দুটো অপশান আছে তুমি দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই যে এখানে ফর my personal use, ঠিক আছে, আর নিচে আছে এই যে for work or my business, ঠিক আছে। তো তোমাকে এটা করা যাবে না, এটা করা যাবে না যদি তুমি ইউটিউব চ্যানেল চালাতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে, ফর my personal use, ঠিক আছে, উপরে, তো তোমাকে উপরে ক্লিক করতে হবে। তো চলো আমি উপরে ক্লিক করে দিলাম, ঠিক আছে। উপরে ক্লিক করার পর এই যে তোমাকে এখানে দুটো স্টেপ, ঠিক আছে, ফার্স্ট নেম লাস্ট নেম, ঠিক আছে। লাস্ট নেম এটা অপশনাল, না দিলেও দিতে পারো, ঠিক আছে, কিন্তু ফার্স্ট নেম দেওয়াই লাগবে, ঠিক আছে। তো চলো দিয়ে দেবো, যেহেতু আমি একটা জিমেল আইডি বানাচ্ছি তো প্রফেশনালভাবে, তো এটা দেওয়াই লাগবে, ঠিক আছে। তো আমি এখানে বানাবো ঋতু, ঠিক ঠিক আছে, আমি এখানে ঋতু বানাবো, ঠিক আছে, ঋতু খান, ঋতু খান আমি এটা দিয়ে নিলাম। তো না সরি, আমি এখানে খালি ঋতু দেবো, নিচে আমার লাস্ট নেম খান দেবো, ঋতু খান, ঠিক আছে। আমি নেক্সটে ক্লিক করে দেবো, নেক্সটে আমি ক্লিক করে দিলাম। এবার এখানে আমাকে এই যে এখানে মান্থ ডে ইয়ার, মানে আমার এখানে ডেট অফ বার্থ দিতে হবে, ঋতু খানের যে ডেট অফ বার্থ, ঠিক আছে, সেটা এটা আমাকে দিতে হবে এখানে। তো আমার মান্থ এখানে মে, আমার তো মে আমি চুজ করে নিলাম। আর দিন আছে আমার এখানে, ঠিক আছে, তেরো দিন, আমি তেরো দিন দিয়ে দিলাম। তারপরে আমি এখানে ইয়ার দিয়ে দেবো উনিশশো বিরানব্বই আমার, ঠিক আছে। এটা জেন্ডার এখানে নিচে সবগুলো দেখা তোমাদেরকে। তারপরে নিচে লেখা আছে জেন্ডার, তুমি মেল না ফিমেল সেটা, ঠিক আছে, তো এটা তোমাকে দিতে হবে। তো আমি চলো এবার এখানে জেন্ডার, আমি যেহেতু মেল সেহেতু আমি কী করবো, এই যে মেলে এখানে এখানে আমি ক্লিক করে দেবো। তো চলো আমি ক্লিক করে দিলাম এখানে।
তো এখানে আমি ক্লিক করে দেবো এই মেলে, ঠিক আছে, মেল হয়ে গেল। তারপরে এই নিচে এবার নেক্সটে আমি ক্লিক করে দেবো, এই নেক্সট নেক্সটে, ঠিক আছে, এই যে নিচে নেক্সটে এবার আমি ক্লিক করে দেবো। তো চলো আমি নেক্সটে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপরে আমাকে এই যে এখানে তিনটে ইমেল চলে এসছে এখানে অলরেডি। তো আমি এখান থেকে চাইলে তিনটের মধ্যে একটা চুজ করে নিতে পারি, ঠিক আছে, দুটোর মধ্যে, এই দুটোর মধ্যে আমি যে কোনো একটা চুজ করে নিতে পারি। আর এই যে নিচে এটা হচ্ছে তুমি নিজে বানিয়ে নিতে পারো, ঠিক আছে। তো আমি উপরেরটাই নিয়ে নেবো, এটা নিয়ে নেবো আমি, ঠিক আছে। তো চলো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি, আমি এটা নিয়ে নিলাম। তারপরে আমি এখানে নেক্সটে ক্লিক করে দেবো, নেক্সটে, ঠিক আছে। তো চলো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর আমাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে এখানে। সব প্রথমে এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করা লাগবে আমার, ঠিক আছে। এই যে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করা লাগবে আমাকে। তো চলো আমি একটা পাসওয়ার্ড বানিয়ে নিই, ঠিক আছে। তো আমি একটা বানিয়ে নিলাম আমার ইয়ের মতো, ঠিক আছে, তোমরা বানিয়ে নেবা একটা। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো আমার এই পাসওয়ার্ডটা এটা নিচ্ছে না, তো আমি একটা অন্যরকম বানাবো। তো আমি এইটা দেখি, এটা আমি বানালাম। তারপর আমি এখানে কি করব, নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দিলাম, আমার এটা নিয়ে নিয়েছে, ঠিক আছে। এই যে ঋতু, ঠিক আছে, আমার এটা দেখো ইমেল আইডিটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে, এই যে পুরো রেডি। এবার এটাকে আমি কি করব, এখানে নেক্সটে আমি ক্লিক করে দেবো, নিচে এই যে নেক্সট, নেক্সটে আমি ক্লিক করে দেবো, ঠিক আছে। নেক্সটে ক্লিক করে দিলাম আমি, ঠিক আছে। আমার একটা এই আইডিটা রেডি একদম। নিচে আমাকে চলে যেতে হবে, নিচে গিয়ে এই যে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে এই যে এগ্রি, এগ্রি চাইছে, ঠিক আছে, এখানে এগুলো সব দিতে হবে তোমাদেরকেও। এই যে নিচে এগ্রি, এই এগ্রিতে একটা ক্লিক করে দিতে হবে এখানে, ঠিক আছে। তো এগ্রিতে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। এবার আমাকে নিয়ে যাবে নেক্সট পেজে। তো জিমেল বানানো যারা জানো না তাদের জন্য তো এটা দেখে তোমরা শিখে যাবে, ঠিক আছে। যারা জিমেল বানানো জানো তারা এই, এই জায়গাটুকু স্কিপ করে যেতে পারো, সমস্যা নাই, ঠিক আছে। তো এই যে আমার এবার এটা কিন্তু রেডি হয়ে গেল, ঠিক আছে। তারপরে আমি আবার আমি এখানে চলে যাব, আমার এই যে এন, এখানে আমি চলে যাব আমার আইডির এতে, ঠিক আছে। এখানে গিয়ে এবার আমাকে যে আমি জিমেল আইডিটা নতুন ক্রিয়েট করলাম সেখানে আমাকে ওখানে সুইচ করতে হবে। এখানে আমি ক্লিক করে দেবো, এখানে ক্লিক করলাম। তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছ আমি ঋতু যেটা বানালাম, এই যে এইটাতে আমাকে ক্লিক করতে হবে, এটাতে সুইচ করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম এটাই। তো বন্ধুরা দেখছো এই যে আমি ফাইনালি চলে এসেছি আমার ইউটিউব স্টুডিওতে, ঠিক আছে। এই যে ওয়াইটি স্টুডিও, এই যে এখানে লেখা আছে welcome to Y T Studio. এই যে এখানে দেখতে পাচ্ছ welcome to Y T Studio. তো আমি এখানে চলে এসেছি, এটাকে কন্টিনিউ করে দেবো, ঠিক আছে। তো এইখানেই আছে তোমার মেন সেটিংগুলো, সব সেটিংগুলোই ধরো এখানেই আছে, এখানেই করতে হবে। এই যে এই সেটিংগুলো সব, ঠিক আছে, কিভাবে কি কি করতে হবে না করতে হবে আমি সব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এই যে নিচে একটু জুম করে দেখাই তোমাদেরকে, নিচে এই যে এখানে লেখা আছে সেটিংস, এই যে সেটিংসের একটা ইয়ে দেখতে পাচ্ছ তোমরা নিচে, এই যে এখানে, এখানে ক্লিক করতে হবে তোমাদেরকে, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর তোমাদেরকে মেন সেটিংস যেগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি, যেগুলো না করলে তোমাদের ইউটিউব থেকে এক টাকাও তোমরা কামাই করতে পারবে না। ইউটিউব চ্যানেল খোলাই হবে, কাজ করাই হবে, সেখানে এক টাকাও সেখান থেকে তোমার আর্ন হবে না। তো এই যে প্রথমেই তোমাদেরকে কি করতে হবে, এখানে ক্যাটাগরি আছে না, ক্যাটাগরি, এই যে, ঠিক আছে, এই যে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আর এখানে তোমাদেরকে কারেন্সি দিতে হবে, কারেন্সি সিলেক্ট করে নিতে হবে। তো ঠিক আছে, এখানে কারেন্সিটা করে নিব, ঠিক আছে। তো বাংলাদেশের ইয়ে হলে তুমি বাংলাদেশের রেটে করে নাও, ঠিক আছে। আর যেখানকার হবে সেখান সেখানকার তুমি রেটটা সিলেক্ট করে নাও, ঠিক আছে, তুমি তোমারটা। তো আমি একটা একটা সিলেক্ট করে নিলাম আমি এখানে, ঠিক আছে, একটা সিলেক্ট করে নিলাম। তারপরে এটা আর কোনো ছাড়খানি করার দরকার নেই। এই যে এখানে জেনারেল লেখা আছে, ঠিক আছে, এই জেনারেল সেটিংয়ে তোমাকে ক্লিক করতে হবে। এখানে জেনারেল সেটিংয়ে ক্লিক করলাম, এটা আমার হয়ে গেল। এটা হয়ে যাওয়ার পর এই যে নিচে এখানে দেখতে পাচ্ছ চ্যানেল, ঠিক আছে, এই চ্যানেলে ক্লিক করতে হবে। এই যে এই যে চ্যানেল, চ্যানেলে ক্লিক করার পর এই যে, ঠিক আছে, এইখানে বেসিক ইনফো, তোমার এইখানে অনেক কিছু আছে, অ্যাডভান্স সেটিংস, ঠিক আছে, বেসিক ইনফো, অ্যাডভান্স সেটিংস, ঠিক আছে, যে কান্ট্রি, তো বেসিক ইনফো তোমাকে এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে, ঠিক আছে, কোন কান্ট্রি থেকে আছো তুমি সেটা সিলেক্ট করা লাগবে, ঠিক আছে। তো আমি একটা কান্ট্রি সিলেক্ট করে নিলাম তোমাদের দেখানোর জন্য। এখানে একটা কিওয়ার্ড দিতে হবে যেটা তোমার ইয়ের নামে হবে, ঠিক আছে, তোমার চ্যানেলের নামে হবে। তো এখানে একটা হ্যাশট্যাগ দিয়ে নেবা, প্রথমে একটা কিওয়ার্ড তৈরি করতে হবে, তাই হ্যাশট্যাগ দিলাম, ঠিক আছে। তারপরে আমি কি না আমার চ্যানেলের ইয়েতে একটা এই যে একটা কিওয়ার্ড আমি তৈরি করে নিলাম এখানে, ঠিক আছে, হয়ে গেল, একটা কিওয়ার্ড তৈরি করে নিলাম, কান্ট্রি সিলেক্ট হয়ে গেছে। এই যে আমি কিওয়ার্ড একটা বানিয়ে নিলাম, কান্ট্রি সিলেক্ট হয়ে গেছে, সব এখানে রেডি এখন আপাতত, ঠিক আছে। তারপরে ঠিক এইখানে এই যে ডান দিকে তোমার চলে যেতে হবে, এই যে নিচে দেখছো এখানে সেভ, সেভে তোমাকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এই সেভ, সেভে ক্লিক করার আগে এখানে দেখো উপরে তোমার এখানে বাকি আছে আর একটা অ্যাডভান্স সেটিংস, এখানে বাকি আছে তোমার এই যে অ্যাডভান্স সেটিংস, এটাও করা লাগবে, ঠিক আছে। তো তোমাকে এখানে ক্লিক করতে হবে অ্যাডভান্স সেটিংস। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করলে তারপরে এই যে এখানে মেন মেন যে ইয়েটা আসে এখানে, ঠিক আছে, এটা না করলে তোমার চ্যানেল বুঝতেই পারবে না, চ্যানেল বুস্ট হবে না, ভিউজ পাবে না, কিছুই পাবে না। মানে তোমার চ্যানেলটা বাচ্চাদের জন্য না বড়দের জন্য ওরা কিছুই বুঝবে না, ঠিক আছে। তোমাকে সবসময় এখানে এই যে লেখা আছে, এই যে এখানে এসে তোমাকে কি করতে হবে, এই যে নিচে এখানে যদি থাকে তো তোমাকে মিডিলেরটা করে দিতে হবে, এই যে এটা, ঠিক আছে, এই মিডিলেরটা করে দিতে হবে তোমাকে, ঠিক আছে। এখানে এতটুকু হয়ে গেল, অ্যাডভান্স সেটিংসের কাজ শেষ। দেখছো তোমার চ্যানেলটা এখানে কিন্তু রেডি, এই যে আপলোড এ ভিডিও এখানে দেখছো চ্যানেলটা তোমার আপাতত রেডি। এই যে এখানে তোমার আর একটু কাজ আছে, এই যে এখানে কাস্টম, এখানে তোমার একটা ব্যানার লাগাতে হবে এখানে, তো এটা আমি এখন আপাতত লাগাচ্ছি না, বাকি কাজ সব রেডি আছে, রেডি। এই যে এখানে ক্রিয়েট দেখছো, এই ক্রিয়েট থেকে তোমরা ভিডিও আপলোড দিতে পারবে এখানে। তো আমি চলো ক্রিয়েটে ক্রিয়েটে আমি ক্লিক করি, তোমাদেরকে দেখাই। এই যে তুমি দেখতে পাচ্ছ এখানে সব কিছু চলে এসছে। এখানে create a short, upload a videos, go live, সব কিছু, ঠিক আছে। এই যে ক্রিয়েট এ পোস্ট, এই যে ক্রিয়েট পোস্ট, সব কিছু আমি কিন্তু পেয়ে গেছি। এখান থেকে তুমি খালি এখন তোমাদের একটাই কাজ করতে হবে, তোমাদেরকে ভিডিও আপলোড দিতে।